আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আরও একবার চলুন পরিচয় করিয়ে দিই স্কুল অফ লাইফের সাথে। স্কুল অফ লাইফ সুবিধাবঞ্চিত শিশুদের স্কুল। আজ থেকে 4-5 বছর আগে আমরা স্কুলটি গড়ে তুলি এবং প্রথমে স্কুলটির নাম ছিল ফ্রি স্কুল। এটি মিরপুর রূপনগরে এবং রূপনগরের আশেপাশে কয়েকটি স্লাম থেকে বাচ্চাদের 25টি বাচ্চা, যাদেরকে সাথে আমাদের 12 বছরের জার্নি ইতিমধ্যে 4 বছর সম্পন্ন হয়েছে এবং বাচ্চারা অনেক ভালো করছে। এই বাচ্চাগুলি পড়াশোনার পাশাপাশি খেলাধুলা, ডিবেট, বক্তৃতা, ইসলামিক বিভিন্ন কারিকুলাম, এই সব কিছুর পাশাপাশি আরও বেশ কিছু ব্যাপারে তাদের নিজেদেরকে গড়ে তুলছে, যাতে ভবিষ্যতে সুনাগরিক হতে পারে তারা। আজ এই স্কুলটিতে নতুন সংযোজন হয়েছে। এতদিন স্কুলটিতে তারা নিচে বসে ক্লাস করত, মাদুরে বা পাটিতে নিচে বসত। আজ প্রথমবারের মতো তাদেরকে টেবিল চেয়ার বা চেয়ার বেঞ্চ দেওয়া হয়েছে। চলুন একটু দেখি, তার পরবর্তীতে কথা বলি। এটি আমার মনে হয় যে তাদের পড়াশোনার যে স্পিডকে বাড়িয়ে দেবে। আজ কেমন লাগছে? আলহামদুলিল্লাহ। রাকিবুল কেমন লাগছে আপু? আলিফ কেমন লাগছে? আলামিন কেমন লাগছে? সজীব কেমন লাগছে? আলহামদুলিল্লাহ। সাইফুল কেমন লাগছে? অন্তর কেমন লাগছে? আমার ছেলেও ওজিল ওদের মাঝে আছে এবং ও ক্লাস 4-এ পড়ে, এই বাচ্চাগুলি ক্লাস 4-এ। প্রতি শনিবার আমাদের খুব দামি সময় কাটে। আমাদের প্রিন্সিপাল ম্যাডাম রয়েছেন ক্লাসটিতে। এবং এই যে চেয়ার তোমরা পেয়েছো, এখন থেকে আরো ভালো করে পড়বে তো? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আমরা সেই এক্সপেকটেশনটা আমাদের রয়েছে। আমরা পাশের ক্লাসটিতে যাই, মেয়েরা রয়েছে, আমাদের আম্মুরা রয়েছে। আম্মুরা কেমন আছো তোমরা? আলহামদুলিল্লাহ, অনেক ভালো। আমাদের রেজাল্ট কার্ড দেওয়া হয়েছে, সেই কারণে আমার মনে হয় যে কারো কারো মুখের হাসি একটু মলিন হয়ে গেছে। কেমন আছো আম্মু সুবর্ণা? মাহমুদা কেমন আছো? ছোট্ট ছোট্ট মেয়েটা রুমা কেমন আছে?
স্যার আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। সামিয়া কেমন আছে? আলহামদুলিল্লাহ। এই যে আমরা যে নতুন চেয়ার পেয়েছি না, এটা আমাদের পড়াশোনার স্পিডকে বাড়িয়ে দেবে। রাহেল আপা আমাদের একদম স্কুলের শুরুর দিন থেকে, ডে ওয়ান থেকে আমাদের স্কুলটিকে গড়ে তোলার ব্যাপারে একদম সর্বাত্মক চেষ্টা করছেন, স্কুলের কোঅর্ডিনেটর এবং শিক্ষক হিসেবে। আমরা পরবর্তী কথাগুলি আবারও এখানে শুনব।
আমার মনে হয় যে স্কুলটি আমরা যে কারণে গড়ে তুলেছি, আমরা ধীরে ধীরে সেই লক্ষ্যের দিকে এগিয়ে যাচ্ছি। আবারও বলি, 12 বছরের জার্নি, ইতিমধ্যে 4 বছর অতিক্রান্ত হয়েছে, 8 বছর সামনে রয়েছে এবং আমরা আশা করি এই বাচ্চাগুলিকে সমাজে প্রতিষ্ঠিত হিসেবে তাদেরকে আমরা কারিগরি শিক্ষায় শিক্ষিত করব এবং ধীরে ধীরে এগিয়ে দেব, তারা যাতে নিজস্ব পেশায় সফল হতে পারে সেই ব্যাপারেও আমাদের মেন্টরশিপ থাকবে 12 বছর পরে। এবং এর মাঝে যারা হয়তোবা আরও ভালো বৃহত্তর পরিসরে আরও পড়াশোনা করতে চায় তাদের ব্যাপারেও আমাদের সহযোগিতা থাকবে। সমাজে অনেক বিত্তশালী মানুষ রয়েছেন যারা ইচ্ছে করলেই এরকম স্কুল নিজে থেকেই চালাতে পারেন, অনেক স্কুল। আমরা আশা করব তারা এগিয়ে আসবেন এবং সুবিধাবঞ্চিত শিশুদের পাশে দাঁড়াবেন। এই আহ্বানটুকু জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন। আল্লাহ হাফিজ।